পরিশ্রম হলো সিঁড়ির মতো আর ভাগ্য হলো লিফটের মতো। কারণ হয়তো লিফট মাঝপথে দাঁড়িয়ে যেতে পারে, কিন্তু সিঁড়ির ক্ষেত্রে সেটা হয় না। তাই জীবনে ভাগ্যের উপর নয়, পরিশ্রম নামক সিঁড়ির উপর ভর করা উচিত। বাইরের দুনিয়া, কলেজ, সোশ্যাল মিডিয়া থেকে যতই প্রাণের সখা জুটে যাক না কেন, অপারেশন থিয়েটারের ওপাশে মা বাবা আর পরিবারের লোকজনই অপেক্ষা করবে। আবেগ নয়, বিবেক দিয়ে পথ নির্বাচন করুন, কারণ আবেগের উপর আপনার কখনোই কন্ট্রোল থাকে না, কিন্তু আপনি বিবেক দিয়ে যেটা করবেন সেটা বেশিরভাগ সময় সঠিক হবে। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দিলে শেষে জীবনের হয়তো অর্থের অভাব হবে না, কিন্তু সেই অর্থ দিয়ে জীবন উপভোগ করার মতো বয়সটা আর ফিরে পাবেন না। তাই সারা জীবন টাকা টাকা না করে জীবনে নিজের মতো করে একটু বাঁচার চেষ্টা করুন। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। নরম মাটি পেলে মানুষ একটু আঁচড় কাটে বেশিই, তাই জীবনে নরম মাটি হওয়া যাবে না, একটু কঠিন হওয়ার চেষ্টা করতে হবে। জীবনে যদি কিছু হতে হয় তাহলে তুলসী পাতা হওয়া যাবে না, কারণ তামাক পাতা হতে হবে। কারণ যে পোড়াবে সে নিজেও পুড়ে যাবে। জীবনে যত বড়ই হয়ে যাও না কেন, আমাদের মনে রাখা উচিত আমাদের থেকেও বড় কেউ আছে, আর তার দৃষ্টি সর্বদাই মাটির দিকে থাকে। সেখানেই অ্যাডজাস্টমেন্ট করো যেখানে তুমি তোমার অ্যাডজাস্টমেন্টের যোগ্য সম্মানটুকু পাবে। লাথি ঝাঁটা খেয়ে পড়ে থাকা ব্যক্তিকে কেউ মহান বলে না, এটা আত্মমর্যাদাহীন ব্যক্তির পরিচয়। জীবনে অসাধারণ কাউকে চাওয়া উচিত না, সাধারণ কাউকে প্রাধান্য দেওয়াটা উচিত, কারণ তখন তুমি তার কাছে অসাধারণ হয়ে থাকবে। তুমি যাকে ভালোবাসো তাকে কোনোদিনও বিয়ে করো না, বিয়ে তাকেই করো যে তোমাকে ভালোবাসে। যখন একটা দরজা বন্ধ হয়ে যায় তখন আরও 10টা দরজা তোমার জন্য খুলে যায়। তাই বন্ধ দরজার দিকে তাকিয়ে থেকে নিজের মূল্যবান সময় নষ্ট করো না। খুলে থাকা দরজাটির দিকে ধ্যান দাও, যে দেখবে জীবনে অনেক কিছু করতে পারবে। জীবনে অন্যের দোষ খোঁজার আগে নিজের দোষ যাচাই করা উচিত। মনে রাখবেন, একটা আঙ্গুল যদি অন্যের দিকে থাকে তাহলে বাকি তিনটে আঙ্গুল নিজের দিকে থাকে। তাই কখনো অন্যের দোষ খোঁজার আগে নিজের দোষটা যাচাই করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আপনার মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।